দুর্নীতি হয়ে চলতেছে।
বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি হবে না, আমার গরিবের জন্য তো আরো ক্ষতি। আমি চাল পেয়েছি আমরা ষাট টাকা, অনেক সত্তর টাকা। দেখো কাঁচা বাজার আলু আছিল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, আলু আছে সত্তর টাকা। এই কাঁচা বাজার সব দিকে বাড়তি।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন বলে মনে করেন?
দেশের পরিস্থিতি সবাই দেখতেছেন ভাই, একটু হাহাকারের মধ্যে আছে, অভাবের মধ্যে আছে, মানুষের জিনিসপত্র সব জিনিসের দাম বাড়তি।
সরকার পরিবর্তনে আমাদের কোনো লাভ হয় নাই। আমার
সরকার পরিবর্তন করে যাদের লাভ হওয়ার তার তাদের লাভ হয়।
ষাট টাকার চাউল হয়েছে এখন আশি টাকা। যে আমগো গাড়ি থাইকাতে বন্দুক শিকার করে শিল্পপতিরা, সেই অবস্থা আমাদের এখনো।
আরে ভাই খারাপ, আর না খাইয়ে মরার পালা।
খুব খারাপের মধ্যে আছে।
বর্তমান স্বাধীন দেশে কেমন আছে?
ভালো নাই কাকা, ভালো নাই।
আমি তো মনে করি আগেই ভালো ছিল।
শেখ হাসিনা সরকার ছিল তখন কি ভালো ছিলেন?
হ্যাঁ, খুব ভালো ছিল, আরামসে কাম করছি, কোনো সমস্যা নাই।
যে আওয়ামী লীগ এর রাজনীতি যে নিষিদ্ধ করার কথা বলছে, এটাকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করেন?
না না না, আমি খুব খারাপ আছি ভাইয়া, পরিস্থিতি খুব খারাপ।
আগে যেরকম কিনতাম এক কেজি, এখন কিনতে হয় আড়াইশো গ্রাম।
জিনিসপাতির দাম বেশি, আশি টাকা আলু, দুইশো টাকা কেজি তেল। বাংলাদেশে তো আগে ভালো আছিলাম, কিন্তু আগের থেকে খারাপ আছি এখন, আগে ভালো ছিলাম।
এই সরকার আসার পর থেকে ছিনতাই, চাঁদাবাজি এগুলো বেড়ে গেছে।
এটি বাইরে গেছে গা।
আগে কম ছিল?
আগে কম ছিল না, প্রশাসন ছিল, অন্তত প্রশাসন নিয়োগ নাই।
আওয়ামীলীগ সরকার সময় ভালো ছিলেন না এখন ভালো আছে?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল, কিন্তু এখন সেই বিষয়টা নাই, একদম নাই।
এখন কি কি সমস্যা মনে করছেন?
এখন জিনিসপত্রের দাম, এখন সেই পুরানো আলু আশি টাকা করে কিনতে হচ্ছে। পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা আশি টাকা করে কিনতে হচ্ছে, এটা কিভাবে সম্ভব? এই সময় তো সেটা পঁচিশ টাকা বিশ টাকা থাকার কথা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস ছাড়ছে, ভুল করছে তারা, বুঝতে পারছে তারা।
এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে?
অবশ্যই ভুল করেছে। এর জন্য জাতি এখন আসলে এই কলঙ্ক কলঙ্কমুক্ত হইতে হবে।
ছাত্র জনতার যে আন্দোলন করে যে সরকারটা নিয়ে আসছে, এটা ভুল করেছে মনে করছেন?
ইদানিং সরকার ভুল করছে, তাদের যা করা দরকার তা না করে তারা কোনটার নাম পরিবর্তন করবে, কারে রাজনীতি করতে দিবে, এটা তাদের কাজ না, এটা হলো জনগণের কাজ। ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, এটা ইদানিং সরকারের কাজ না।
এই যে ইদানিং যে আপনার উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে, অনেকেই বলছে যে টাকা খেয়ে নিয়োগ করা হচ্ছে, অনেকে বলছে পরিচিত লোকজন নিয়োগ করা হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
অনেক কিছু বেরিয়ে আসছে না, থলের বিড়াল বেরিয়ে আসবে, হয়তো একটু সময় লাগবে। মানুষ এখন বুঝতে পারতেছে যে এটা কিভাবে সম্ভব, একই বিভাগ থেকে তেরো জন কিভাবে সম্ভব, আর কোথাও লোকজন নাই। এবং
এক এক বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা,
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? অন্য বিভাগ নাই, সেখানে কি গুণী লোকজন নাই? এবং যাদেরকে নির্বাচন করা হচ্ছে কোন কোন হিসাবে তাদেরকে নির্বাচন করা হচ্ছে? আসলে এটা সবকিছুই থলের বিড়াল বেরিয়ে আসবে। এবং বিপ্লবের পিছনে অনেক বড় ধরনের কিছু ছিল যেটা হয়তো এখনো বেরিয়ে আসে নাই, কিন্তু হয়তো এক সময় বেরিয়ে আসবে, তখন মানুষ এটা হিসাব মিলাতে পারবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই বিপ্লব একটা পূর্ব পরিকল্পিত বিষয় ছিল এবং এটা মাস্টার মাইন্ড করে করা হয়েছে।
তবে এটা এটা ঠিক হয়নি। মানুষের জন্য এখন মানে লজ্জা পাচ্ছে যে তারা ভুল করছে, প্রতি পদে পদে তারা মানে ভুল করছে, স্বীকার করে তারা। আপনি প্রত্যেকের কাছে জিজ্ঞেস করেন, একই কথা বেরিয়ে আসবে যে তারা ভুল করছে।
বর্তমানে বিএনপি ক্ষমতা তো আসেনি, তারা অত্যাচার শুরু করে দিয়েছে।
এই পরিস্থিতি খুব একটা ভালো না ভাই, আগে একটু ভালো ছিল।
এই যে সার্বিক পরিস্থিতিতে আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বর্তমানে আমার কাছে আগেই ভালো ছিল, এখন বর্তমানে আমার কাছে খারাপই লাগতেছে।
মানে আগে কি কি ভালো ছিল?
আগে ভালো মতো চলতে পারতাম, যে কোনোভাবে অত্যাচার হইতো না। এখন বর্তমানে বিএনপি ক্ষমতা তো আসেনি, তারা অত্যাচার শুরু করে দিয়েছে।
মানে বিএনপি ক্ষমতায় আসার আগেই বিএনপি নেতাকর্মীরা ক্ষমতা দেখানো শুরু করেছে।
হ্যাঁ, অবশ্যই আমরা যে গ্যারেজে থাকি এই গ্যারেজে তো ক্ষমতা দেখানো শুরু করে দিয়েছে।
মানে কি কি করতেছে তারা?
বিভিন্ন মাদকে এমনি জোর করে রাস্তাঘাট বন্ধ করে দেয়, মিছিলে না গেলে জোর ইয়া করে, জোর করে নিয়ে যায়,
মানে বিএনপির লোকজন মিছিলে না গেলে জোর করে নিয়ে যেতে চায়।
জোর করে নিয়ে যেত, জোর করে নিয়ে যেত।
মানে এখন তার মানে বিএনপির লোকজন ক্ষমতায় আসার আগে ক্ষমতা দেখাচ্ছে।
ক্ষমতা তো অবশ্যই দেখাইতেছে। এর আওয়ামী লীগ বর্তমানে, আমি তো বিএনপি করি, কিন্তু আমি বিএনপি সাপোর্টে আওয়ামী লীগই মনে হয় সরকার ভালো আছিল বিএনপির থেকে।
না, সমস্যা নেই, নির্ভয়ে বলতে পারেন, এখানে কোনো ভয়ের কিছু নেই। যদি কোনো সমস্যা হয় আপনার আমাদেরকে জানাবেন, সমস্যা নেই। এখন বিএনপির লোকজন চাঁদা টাদা নিচ্ছে কিনা,
চাঁদা লেওয়া এগুলো দেখিনি, কিন্তু আমাদের উপরে জুলুম করে, এটাই স্বাভাবিক।
কিভাবে জুলুমটা করে কিভাবে?
জুলুম ধরে আমরা একটা রিক্সা গাড়ি সাপোজ থাকি, এই জায়গায় যারা মাদকের ব্যবসা করে, অত্যাচার করে, ড্রাইভারের উপরে, ড্রাইভারের বেডে ঘুমায়, তারা মাদক খায়, তাহলে তো আমাদের এটাই তো অত্যাচার।
মানে আপনার বেডে গিয়ে তারা হচ্ছে মাদক খায়, আপনাদেরকে ঘুমাতে দেয় না, এরা বিএনপির লোকজন।
হ্যাঁ অবশ্যই। এখন মোটামুটি জানি যে বিএনপির লোকজনই এরা।
এটা কোন জায়গা বলতে পারবেন?
আমরা যে গ্যারেজে থাকি এই চন্দনকাটা এলাকায়,
আহ আসলে আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম, এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এই বিষয়ে কেমন আছেন?
বর্তমানে কিছুটা বৃদ্ধি আছে মূল্যের দাম, আগের থেকে কিছুটা বৃদ্ধি আছে।
সার্বিক পরিস্থিতিতে আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে এখানে কোনো ভয়ভীতির কোনো কারণ নেই। আহ, আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বর্তমানে আমি আওয়ামী লীগ সরকার কালীনেই ভালো আছিলাম, চলতে পারতাম, ফিরতে পারতাম, সব কিছুতে ইয়ে করতে পারতাম। এখন যে বাজারে আমি পাঁচশো টাকা কাম করি, পাঁচশো দিয়ে আমার হয় না, আমার লাগে সাতশো, তাহলে আর দুইশো টাকা কই পাবো? কারণ অটোয়ে আমাকে বাংলা গাড়ি খেপ হইতেছে না, বাংলা গাড়িতে লোকজন ওঠেই না, তাহলে তো সার্বিক অবস্থায় আমরা দুর্বল।
আচ্ছা, এই যে বিএনপির লোকজন যে ওখানে মাদক খায় বা আপনাদেরকে মানে জুলুম করে আপনাদের উপরে, এটা প্রশাসন দেখে না?
প্রশাসন তো এখন নাই, প্রশাসন দেখবো কেমনে? প্রশাসন তো আসেই না, প্রশাসন দেখবো কেমনে?
মানে পুলিশ এখন আসে না?
আসেই না পুলিশ। আমি তো এই যে সরকার যাওয়ার পরে তো আমরা পুলিশই দেখি না, পুলিশ তো চোখেই দেখি না।
আচ্ছা, এখন যে এই যে রাস্তাঘাটে যাচ্ছেন, কোথাও আপনাদের কাছে টাকা পয়সা নিচ্ছে কেউ?
না, রাস্তাঘাটে এমন জন্য নয়, কিন্তু রাস্তাঘাটে আমরা চলতে চলতে পারতেছি না এই অটোর জন্য, বাংলা গাড়ি অটোর জন্য চলতে পারতেছি না।
মানে এখন বিশৃঙ্খলা হয়ে গেছে, অটো বাংলা একসাথে মিশে গেছে।
হ্যাঁ, একসাথে মিশে যাওয়ার কারণে পেট্রোলের গাড়ি যারা চালায় এরা শারীরিক অবস্থায় দুর্বল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। সাধারণ।